আপনার পপকর্ন দেখে আমার খাইতে ইচ্ছা করলো, হ্যাঁ, কিন্তু আমি কোনো টাকা আনিনি, আমার মানে মানিব্যাগটা বাসায় ফেলে রেখে আসছি। আমার একটা পপকর্ন দিবেন?
বাড়ি কোথায়?
বাড়ি ভাড়ারা।
হ্যাঁ,
এটা মন থেকে দিলেন তো, নাকি কোনো দাবি রাখছেন? কোনো দাবি রাখছেন? আচ্ছা, এটার দাম কত? 10 টাকা। আমি নিয়ে চলে যাবো। যদি পরবর্তী কোনো সময় আসি, দেখা হলে টাকা দিয়ে যাবো, হ্যাঁ। আর যদি দেখা না হয় আপনি কি দাবি রাখবেন? আচ্ছা তাহলে যাই, হ্যাঁ। আচ্ছা, এটা যে আপনি দিলেন, আপনার লস হবে না কাকা?
হ্যাঁ,
আপনার লস হবে না এটা আপনি আমরা দিলেন?
যে আপনার টাকা নাই, এখন খাবেন মনে নেই, তাহলে কি আবার বলবো আমি দেবো না? টাকাই তো বড়,
না, আপনি তো বলতে পারতেন যে টাকা নাই তাহলে আমি দিতে পারবো না।
সে তো লোক আমি না,
ও আচ্ছা, আসলে আমার কাছে টাকা আছে, হ্যাঁ। আমি দেখলাম আপনি আমার এই জিনিসটা দেন কিনা, আমার এই খাইতে মন চাইছে যে আপনি দেন কিনা, আমি দেখলাম, বুঝছেন? আমার কাছে টাকা আছে আর আমি মানি ব্যাগটাও নিয়ে আসছি। আমি জাস্ট আপনাকে পরীক্ষা করলাম।
আমি বহু রকম দেই, টাকা নাই নেই, আমার কথাকে দিয়ে দিন, দিবেন।